শাড়ি পরে বাইক চালানোটা খুব একটা রিস্ক মনে হয় না আমার। বাইক নেওয়ার পরে এক দুইবার শাড়ি পরে বাইক চালাইছি, ভালোই লাগে। তো সেদিন আমি আসছিলাম বাম্বু ক্যাফে রাজগঞ্জ রোড। রোডটা এত বাজে আর এত খারাপ, ঠিক করতেছে এই দুই বছর ধরে এখনও ঠিক হয়নি। আর বৃষ্টি হলে তো কাদা পানিতে অবস্থা একদম টোটালি খারাপ। আমি যাচ্ছিলাম এক ছোটো ভাইয়ের কাছ থেকে আমি কাঠগোলাপ গাছ নেব। গাছটা নেওয়ার কথা গত বছরে, এক বছর হয়ে গেছে, এক বছর তার বাসায় বড় হচ্ছে। আমি ওটা আনতে গেছিলাম। আমি গোপ্রোতে ভয়েস দিই, কিন্তু এত বাজে একটা সাউন্ড আসে, মানে নয়েজটা পার করলেও ভয়েসটা ক্লিয়ার আসে না, এই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে।
পিছনেরটা পিছনেরটা
দাঁড়া দাঁড়া, কই কলেজ কই?
কলেজের ডান পাশের রাস্তায়।
এ এটা রুদ্রপুর বাজার,
কোন হ্যাঁ, কোন দিকে বললে, বাম হাতে না ডান হাতে বলেছে না?
ডান হাতে কলেজ।
ওই তো ডান ডান পাশের।
আচ্ছা তাহলে আমি এখানে ফোন দিছি, তাহলে তোর রিয়েল ইমার্জেন্সি হ্যাঁ আমি যাইতে পারবো।
আমি আমি চলে গেলাম, সমস্যা হলে বলি।
আচ্ছা নক দি মানে হবে না, না সমস্যা, তুই যা। ও চলে গেল, ওর বাবা আসছে হুট করে বাসায়, ও জানতো না। না কি অবস্থা, কল দি চলে আসছে।
এ আপু, হ্যালো।
হ্যাঁ ভাইয়া কই?
এ পিছে পিছে পিছে, এই যে পিছে, আমি মোড়ে।
আমি তো মোড়ে একটুখানি সামনে চলে আসছি ভাইয়া, দেখো তো বাজারে উঠে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, আসেন।
ও চলে গেল, ওর বাবা আসছে হুট করে, একসাথে যাওয়ার কথা।